Welcome to C R P Academy. Good evening সবাইকে। সাউন্ডটা ঠিক আছে নাকি ফার্স্ট কমেন্ট করে বলো যারা যারা জয়েন করেছো। দাঁড়াও একটা সেকেন্ড, আমি একটু দেখে নিই যে স্টার্ট হয়েছে কিনা। তো চলো স্টার্ট তো করে দিয়েছি, নোটিফিকেশান গেছে কিনা সেটাই একটু দেখার। নোটিফিকেশান না গেলেও কোনো ব্যাপার না, তোমরা প্রত্যেকে একবার জয়েন করে যাও। আর সব কিছু ঠিকঠাক আছে নাকি জাস্ট একবার আমাকে কনফার্ম করো যে হ্যাঁ সব ঠিক আছে। ওকে, জাস্ট একবার আমাকে জানাও যে হ্যাঁ সব কিছু পারফেক্ট আছে। চলো স্টার্ট মনে হয় হয়েছে, নোটিফিকেশান তোমাদের কাছে মনে হয় যায়নি, তো প্রবলেম নেই, প্রত্যেকে একবার জয়েন করো। তো আজকে আমরা যেটা করব, সেট নাম্বার ফোর নিয়ে ডিসকাস করব। তোমরা জানো প্রত্যেকে যে আমরা ঠিক সন্ধ্যে সাতটার সময় আমরা গ্রুপ সি আর ডিকে টার্গেট করে ক্লাস করছি, যেখানে আমরা ম্যাথ আর রিজনিং মিক্স করে প্র্যাকটিস করছি। ওকে, যেখানে আমাদের প্রত্যেকটা সেটেই আমরা ম্যাথ আর রিজনিং রাখছি, কারণ আমাদের নতুন যে সিলেবাসটা হয়েছে সেখানে আপডেট হয়েছে, সেখানে তোমাদের রিজনিংটাকেও ইনক্লুড করেছে। আগে শুধুমাত্র ম্যাথ ছিল, এখন তোমার রিজনিংও করতে হবে। ওকে, তো চলো, হুম ঠিক আছে সব কিছু, তাই তো, পারফেক্ট। গুড ইভিনিং সবাইকে, প্রত্যেকে জয়েন করে যাও। আর আগের দুটো ক্লাস যারা এখনও দেখোনি অবশ্যই দেখে নেবে প্রত্যেকে, যেরকম আমরা করছি সেই সিকোয়েন্স মেনটেন করে তোমরা প্রত্যেকটা ক্লাস কন্টিনিউ করে নেবে। তো চলো স্টার্ট করা যাক। তার আগে দেখে নাও আমরা সিআরপি একাডেমিতে যে ব্যাচটা রানিং আছে সেটা নিয়ে একটু বলে দিই। যারা বিগিনার্স অবস্থায় আছো, খুব কম সময়ের মধ্যে কীভাবে কি কমপ্লিট করতে হবে সেটা বুঝে উঠতে পারছো না, তারা অবশ্যই এই ব্যাচে জয়েন করো। তোমরা এটা পুরো কমপ্লিট সিলেবাস করতে পারবে। এটার কোর্স ফি তোমাদের রাখা হয়েছে five four nine, just one time payment, কোনো মান্থলি ফিস নেই, একবার পে করলেই ব্যাচটা অ্যাভেল করতে পারবে। এর জন্য এই নাম্বারটায় কন্ট্যাক্ট করে নাও। আর পুরনো যারা স্টুডেন্ট আছে, অনেক দিন ধরে প্রিপারেশান নিচ্ছ, তারা চাইলে এটাকে জয়েন নাও করতে পারো, প্রবলেম নেই। আমরা সাতটার সময় যে ক্লাসটা করছি এটাই মোর দেন এনাফ তোমাদের হয়ে যাবে, আর কিছু লাগবে না। ফর্ম ফিল আপের সমস্যা হচ্ছে, হ্যাঁ একটু সাইডে প্রবলেম আছে, তোমরা একটু রাতের দিকে করো form fill up. W P exam এটা দেখতে, হ্যাঁ অবশ্যই দেখতে পারো। আমি বারবার বলি সমস্ত এক্সাম যারা দিচ্ছ সব এক্সামের জন্যই তোমরা এই ক্লাসটাকে দেখতে পারো, প্রবলেম নেই। শুধুমাত্র যে থাম্বনেল এটা আছে বলে তোমরা দেখতে পারবে না তা নয়, দেখতে পারবে। আচ্ছা চলো স্টার্ট করা যাক। এক নম্বর কোশ্চেন থেকে আমাদের বলেছে বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে বিনিয়োগ করেছে, দু বছর পর তার পরিমাণ যেটা দাঁড়ায়, পরিমাণ মানে কি, যে টাকাটা প্রথমে রাখে দু বছর পরে গিয়ে যেটা দাঁড়িয়েছে সেটা অ্যামাউন্ট পরিণত হয়। অ্যামাউন্ট মানে কি, প্রিন্সিপালের সাথে ইন্টারেস্ট ইনক্লুড হচ্ছে, প্রিন্সিপালের সাথে ইন্টারেস্ট ইনক্লুড হচ্ছে, সেটা বলেছে দু বছর এটা দাঁড়ায়। তাহলে শুরুতে কত ছিল মূল সমষ্টি, মানে অ্যাকচুয়ালি প্রথমে কত ছিল। আচ্ছা একটা জিনিস বোঝো, টেন পার্সেন্ট, টেন পার্সেন্টের ফ্র্যাকশন বলে কত হয় ওয়ান বাই টেন, তার মানে দশের উপর এক কী হবে বেড়ে এগারোতে যাবে। যেহেতু এটা দু বছরের কথা বলছে তাহলে এটাকে স্কোয়ার করে দাও, তাহলে স্কোয়ার করলে এটা হয়ে যাবে একশো আর এটা হয়ে যাবে একশো একুশ। তাহলে একশো থেকে এটা হচ্ছে একশো একুশ, তাহলে একশো টাকা হলে একশো একুশ মানে একুশ টাকা বেশি পাচ্ছ, এটা ইন্টারেস্ট। আর এইটাই তোমার হচ্ছে অ্যামাউন্ট, যেটার মান কোশ্চেনে অরিজিনালি কত আছে আঠেরো পনেরো। তো কোশ্চেনে তোমার মূল মানটা জিজ্ঞাসা করেছে, মানে একশো ইউনিটের মানটা। তাহলে এখান থেকে তুমি আরামসে বলতে পারবে যে একশো একুশ ইউনিটের মান যদি এত হয় তো এক ইউনিটের মান কত, ঐকিক নিয়মে ভাগ করে দেবে একশো একুশ দিয়ে। আমার দরকার হান্ড্রেড ইউনিটের মান, তাহলে হান্ড্রেডের মানটাকে গুণ করে দেবে, তাহলে আরামসে তুমি বের করতে পারবে। তো এটাকে কেটে কুটে তুমি অ্যান্সার বলতে পারবে খুব ইজিভাবে। এক আছে পাঁচ আছে, মানে পাঁচবারে তো অবশ্যই কাটবে। এটুক তো তোমার আইডিয়া ফার্স্টেই চলে আসা উচিত, যেটাকে তুমি ডিভাইড করে দিতে পারো, যেটা তোমার অ্যাকচুয়ালি দেখলেই বুঝতে পারছো এটা পনেরো বারে কাটে, তার মানে পনেরোর সাথে একশো গুণ করলে হয়ে যাবে অপশান সি পনেরোশো। তার মানে তোমার মূল যে টাকাটা সেটা কত হয়ে যাবে পনেরোশো, কারণ আমি সেটাকে হান্ড্রেড ইউনিটের মানটাকেই বের করছি। এই যে রেশিও মেথড অ্যাপ্লাই করলাম, এটা কি মেথড অ্যাপ্লাই করলাম? রেশিও মেথড কম্পাউন্ড ইন্টারেস্টের, ঠিক আছে। শুধুমাত্র আমরা যে রেশিওটাকেই টার্গেট করবো এখানে, আর কিছু নয়। ওকে, ঠিক আছে, পনেরোশো হয়ে যাবে তোমার রাইট অ্যান্সার, অপশান সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ফ্র্যাকশানে যাবে না, দশমিকে যাবে না। সৌম্যজিৎ পনেরোশো বারো দশমিক পঞ্চাশ ওটা বলছো, ওটাই হবে না, ঠিক আছে। বোঝা গেছে নাকি বলো? ক্লিয়ার হয়েছে এটুকু? ফার্স্ট কোশ্চেন আমাদের আশা করি ক্লিয়ার হয়েছে। চলে আসো, প্রত্যেকে এবার সেশনটাকে লাইক করে দাও যারা যারা আছো। ওকে, আর ডিলিট করতে হবে না, ভুল হয়েছে ঠিক আছে, অসুবিধা নেই, কোনো ব্যাপার না। এবার এই কোশ্চেনটাকে সলভ করো, কী বলেছে। এইটা ভালো কোশ্চেন, খুব খুব ভালো কোশ্চেন এটা। সেকেন্ড ইয়ারের কথা বলছে, সেকেন্ড ইয়ারে বলেছে দ্বিতীয় বছরের জন্য টেন পার্সেন্ট বার্ষিক সুদ বলেছে একশো চুয়ান্ন। এটা টোটাল নয় কিন্তু, অনলি সেকেন্ড ইয়ার, মানে ধরো এটা তোমার ফার্স্ট ইয়ার, এটা সেকেন্ড ইয়ার, তাহলে ফার্স্ট ইয়ারের যে ইন্টারেস্টটা, আবার এইটা শুধুমাত্র ধরো সেকেন্ড ইয়ারের, তাহলে এই দুটোকে মিলে দুই বছরকে বোঝায়, কিন্তু এটা শুধুমাত্র দ্বিতীয় বছর, মানে এই অনলি সেকেন্ড ইয়ারকেই বোঝাবে, অনলি সেকেন্ড ইয়ারকেই বোঝাবে। তখন কেসটা কি হবে, মানে আমি একটু ডিসক্রাইব করে এটাকে, ব্যাপারটাকে বুঝে নাও, ডিটেলসে বলি। ধরো তোমার কাছে আমি বললাম হাজার টাকা আছে, আর আমি রেট ধরো বললাম টেন পার্সেন্ট, ধরো এটা ফার্স্ট ইয়ার, এটা ধরো সেকেন্ড ইয়ার, ঠিক আছে, ফার্স্ট ইয়ার এটা সেকেন্ড ইয়ার। তাহলে হাজার টাকার যদি আমি বলি টেন পার্সেন্ট কত, তুমি বলবে একশো টাকা। প্রথম বছরে একশো পেলে দ্বিতীয় বছরে একশো হবে, ঠিক আছে। এবার এখান থেকে যখন দ্বিতীয় বছরে একশো পাচ্ছে ঠিক আছে, কিন্তু এখানে আবার ইন্টারেস্টের ইন্টারেস্ট নেবে টেন পার্সেন্ট, তার মানে আরও দশ টাকা এক্সট্রা নেবে, তার মানে এখানে তোমার অ্যাকচুয়ালি একশো দশ টাকার ব্যাপারে থাকবে ইন্টারেস্টটা। তার মানে এইটা হচ্ছে তোমার দ্বিতীয় বছর, অনলি দ্বিতীয় বোঝাচ্ছে। আর পুরোটাকে যদি আমি নিয়ে নিই, মানে এখানের একশো প্লাস এই একশো দশ যদি নিয়ে নিই, সেটাকে দুই বছর বোঝাচ্ছে, মানে টু ইয়ার আর সেকেন্ড ইয়ার দুটো আলাদা জিনিস। টু ইয়ার মানে টোটালটাকে বোঝাবে দুই বছরের, আর সেকেন্ড ইয়ার মানে শুধুমাত্র সেকেন্ডকে বোঝাবে। এই হচ্ছে তোমার বেসিক ডিফারেন্সটা, ক্লিয়ার? এই হচ্ছে তোমার বেসিক ডিফারেন্সটা। তো এখানে দেখো কীভাবে ট্যাকেল করতে হয় কোশ্চেনগুলোকে।
টেন পার্সেন্ট। তোমার ফার্স্ট ইয়ারে যদি টেন পার্সেন্ট থাকে, ঠিক পরের বছরও আরও টেন পার্সেন্ট বাড়বে। তাহলে টেন পার্সেন্ট যদি এর বাড়ে, টেন পার্সেন্ট মানে ওয়ান বাই টেন, তার মানে এগারো হবে। কারণ টেন পার্সেন্ট মানে যদি হয়, তার যদি টেন পার্সেন্ট তুমি বের করো, ফ্র্যাকশন ভ্যালু কত হয় টেন পার্সেন্টের? ওয়ান বাই টেন, তো কাটাকাটি করলে এক হবে, তার মানে দশের উপর এক বেড়ে এগারো, তার মানে তোমার সেকেন্ড ইয়ারে এগারো পার্সেন্ট থাকছে। এটা শুধুমাত্র সেকেন্ড ইয়ারের কথা বলছে, আর সেই এগারোর মানটাই কোশ্চেনে বলেছে ওয়ান ফাইভ ফোর, তার মানে এটা কত গুণিতকে আছে? পনেরো চোদ্দো গুণিতকে আছে, তাই না? কারণ এগারো পার্সেন্টের মান যদি একশো চুয়ান্ন হয়, তাহলে এক পার্সেন্টের মান কত? একশো চুয়ান্নকে এগারো দিয়ে তুমি ভাগ করবে না, এটাকে কাটলে দেখো এগারোকে এগারো, চার থাকে চার এগারো চুয়াল্লিশ, তো ডাইরেক্ট চোদ্দো পাচ্ছ, মানে এটাকে গুণ আকারে আমি দেখাচ্ছি, চোদ্দো গুণে আছে। ক্লিয়ার? তাহলে এগারো পার্সেন্টের মান যদি চোদ্দো গুণে থাকে, তো কোশ্চেনে বলেছে মূলধন, আর মূলধন অলওয়েজ হান্ড্রেড পার্সেন্ট হয়। কত পার্সেন্ট? Hundred percent. তাহলে হান্ড্রেড পার্সেন্টের মান কত হবে? এটাও নিশ্চয়ই তোমার চোদ্দো গুণিতকে থাকবে, অ্যান্সার হয়ে যাবে চোদ্দোশো। বোঝা গেল? অপশান হয়ে যাবে এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। খুব ভালো কোশ্চেন, স্ক্রিনশট নিয়ে রাখো এটা, মানে কীভাবে অ্যাপ্রোচটাকে করলাম সেটা বুঝে রাখো, কারণ অনেকে এগুলো অনেক রকমভাবে করে, বড় করে কোশ্চেনগুলোকে। বোঝা গেছে নাকি বলো? কৃষ্ণা, হ্যাঁ ঠিক আছে, একজনের অ্যান্সার দেখলাম, বাকিরা কেউ করতে পারোনি এটা। ঠিক আছে, একবার সেশনটাকে লাইক করে দাও, এতজন আছো প্রত্যেকে। চলো নেক্সট, তিন একটা এসএসসি অ্যাপ্লাই হচ্ছে, একটু রাতের দিকে করো অ্যাপ্লিকেশান, তাহলে দেখবে নেবে, নাহলে একটু প্রবলেম হচ্ছে ওয়েবসাইটে। বলেছে সকাল নটা পঁচিশ মিনিটে তারা যাত্রা স্টার্ট করে, মাধবী মানে একজন ব্যক্তি আছে, ব্যক্তি বিশেষ, এবং তিনি নটা বেজে উনচল্লিশ, এটা মিনিট এটা সেকেন্ড, নটা বেজে উন, দেখবে ডিজিটাল ওয়াচ এরকম দেখায় না, নটা বেজে সেকেন্ডটাও দেখায়, নটা বেজে উনচল্লিশ মিনিট চব্বিশ সেকেন্ড এর মধ্যে চব্বিশ পার্সেন্ট দূরত্ব কভার করে। তাহলে একই গতিতে চলতে থাকলে সে কতক্ষণে তার গন্তব্যে পৌঁছাবে? তার মানে সে হান্ড্রেড পার্সেন্ট কভার করবে অ্যাকচুয়ালি। ওকে, তার মানে তোমার কাছে চব্বিশ পার্সেন্টের ডেটা আছে। আমি দেখো নটা পঁচিশ থেকে নটা উনচল্লিশ গেছি, তার মানে কত বেড়েছে এক্সট্রা? চোদ্দো মিনিট। পঁচিশের সাথে চোদ্দো অ্যাড করলে কত হয়? তিন নয় উনচল্লিশ, চোদ্দো মিনিট, আর এখানে চব্বিশ সেকেন্ড। তাহলে মিনিটটাকে সেকেন্ডে নিতে গেলে চোদ্দো ষাট গুণ করে দাও, ষাট গুণ করলে কত হয়? ছয় চোদ্দো, এখান থেকে আমরা ডাইরেক্ট করে নিতে পারি, ঠিক আছে, ছয় চোদ্দো চুরাশি, তাহলে এখান থেকে চোদ্দো গুণ করলে চুরাশি, তার মানে একটা জিরো হয়ে যাবে, আটশো চল্লিশ এটা সেকেন্ড, আর এখানে চব্বিশ, তার মানে দুটোকে যদি যোগ করে দাও টোটাল কত সেকেন্ড হচ্ছে? আটশো চৌষট্টি। তাহলে এর সাথে যদি তুমি অ্যাড করে দাও চব্বিশ, তাহলে টোটাল আটশো চৌষট্টি সেকেন্ড পেলে। এই এত সেকেন্ডে সে চব্বিশ পার্সেন্ট দূরত্ব কভার করেছে অনলি।
তার মানে চব্বিশ পার্সেন্ট দূরত্ব কভার করেছে অনলি। তোমার চব্বিশ পার্সেন্টে কাজ নয়, তোমার দরকার হান্ড্রেড পার্সেন্টে কোনটুক হবে, তো সেইটুক তোমার মান ঐকিক নিয়মে বের করতে পারবে আরামসে। আগে এক পার্সেন্ট বের করে নাও, এক পার্সেন্ট মানে এটাকে চব্বিশে ডিভাইড করো, হান্ড্রেড পার্সেন্ট মানে এটাকে হান্ড্রেড দিয়ে গুণ করে দাও, ব্যাস আর কিচ্ছু নেই কোশ্চেন। এটাকে চব্বিশে ডিভাইড করে দাও, চব্বিশে ডিভাইড করলে এটা হয়ে যাবে তোমার চব্বিশ তিন চব্বিশ বাহাত্তর, আর এখান থেকে তোমার বাহাত্তর যদি থাকে, বাহাত্তর থাকলে বারো, তার মানে এটা তিন চব্বিশ কত হয় বাহাত্তর, বাহাত্তর মানে এখান থেকে তোমার চার থাকবে, বাহাত্তর মানে এটা চার হবে, এটা চোদ্দো, একশো চুয়াল্লিশ মানে এটা তোমার হয়ে যাবে ছয় বারে ছত্রিশ, আর একশো গুণ করলে ছত্রিশশো সেকেন্ড। আচ্ছা ছত্রিশশো সেকেন্ড মানে এটাকে তুমি কনভার্ট করে দাও ষাট দিয়ে, ঠিক আছে। ছত্রিশশো সেকেন্ড মানে এক ঘন্টা অ্যাকচুয়ালি, ঠিক আছে। ছত্রিশশো সেকেন্ড আছে, সেটাকে তুমি যদি ষাট দিয়ে ভাগ করো তাহলে মিনিটে গেল ষাট মিনিট, আর ষাট মিনিট মানে এক ঘন্টা, এটা মানে তুমি জানো না এক ঘন্টা, তাহলে এক ঘন্টা, তার মানে সে সকাল নটা পঁচিশে বেরিয়েছিল, তার হান্ড্রেড পার্সেন্ট কভার করতে এক ঘন্টা টাইম লাগবে, তার মানে কি দশটা পঁচিশে পৌঁছাবে। অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার। কখন পৌঁছাবে? দশটা পঁচিশে, মানে কোশ্চেনটা ইজি আছে, একটু ভালো করে ভাবলে কোশ্চেনটা তোমার কাছে ইজি হয়ে যাবে। দেখো কঠিন কোশ্চেন দেখে ম্যাক্সিমাম ছেলে মেয়ে পালায়, একটু মানে ক্যালকুলেটিভ বেস কোশ্চেন দেখলেই অর্ধেকের বেশি হাওয়া। ওকে নেক্সট, যাই হোক প্রবলেম নেই, পরে দেখো কি বলেছে দেখো। আচ্ছা নাম্বার ফোর ইজি কোশ্চেন, পাতি কোশ্চেন এটা। গুড আফটারনুন কেন, গুড ইভিনিং। হুম ওকে সলভ করো এটা, সলভ করো। বলেছে দুটি ট্রেনের গতি অনুপাত দেওয়া আছে সাত আর পাঁচ, আচ্ছা স্পিড রেশিও এটা সাত আর পাঁচ। বলেছে দ্বিতীয় ট্রেন বলেছে চার ঘন্টায় বলেছে চারশো কিলোমিটার গতি চলে, চারশো কিলোমিটার যাচ্ছে, আচ্ছা গতি। বলেছে প্রথম ট্রেনের গতি কত হবে? আচ্ছা চার ঘন্টায় যদি চারশো কিলোমিটার যায়, এটা হচ্ছে ফার্স্ট ট্রেন, এটা সেকেন্ড ট্রেন, আমার দ্বিতীয় ট্রেনের ডেটা আছে, তাহলে চার কিলোমিটার যাচ্ছে চার ঘন্টায়, তো এটাকে যদি কাটাকাটি করো একশো কিলোমিটার পার আওয়ার হয়ে যাবে, একশো কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। তার মানে এই যে পাঁচের যে স্পিড রেশিওতে আছে সেটা অরিজিনালি কত? একশো কিলোমিটার পার আওয়ার গতিবেগ, ঠিক আছে। একশো কিলোমিটার পার আওয়ার গতিবেগ, তার মানে এটা কত গুণিতকে আছে? কুড়ি গুণিতকে, তাহলে এটাও তোমার কুড়ি গুণিতকে থাকবে, তাহলে অ্যান্সার দেবে একশো চল্লিশ, একশো চল্লিশ কিলোমিটার পার আওয়ার, মানে option A is the right answer. বুঝতে পারলাম? ক্লিয়ার? অপশান এ, এটা ইজি কোশ্চেন, একটা সহজ সরল কোশ্চেন, বেসিক ব্যাপার। নেক্সট নাম্বার ফাইভ সলভ করো।
মহেশ্বতা, ওকে, অপূর্ব, আবির, গোপাল, হুম ঠিক আছে, অরূপ, হুম পারফেক্ট আছে, ওকে করো, সলভ করো। বলেছে বার্ষিক, বলেছে এত পার্সেন্ট হারে, আচ্ছা মানে এত পার্সেন্টেজ হবে actually twelve point one five percentage হারে, মানে বারো পূর্ণ এক বাই দুই পার্সেন্টেজ হারে দু বছরের জন্য চক্রবৃদ্ধি হারে কত টাকা চক্রবৃদ্ধি সুদ বলেছে ছ হাজার আটশো হবে, মানে সুদ বলেছে ডাইরেক্ট এটা, এটা কিন্তু তোমার ইন্টারেস্ট আছে। তবে দেখো সাড়ে বারো পার্সেন্ট যে আছে না, ফ্র্যাকশন ভ্যালু ওয়ান বাই eight, সাড়ে বারো পার্সেন্ট যেটা আছে ওয়ান বাই, আমরা পার্সেন্টেজের ক্লাসে পড়ি, এত পার্সেন্ট মানে ওয়ান বাই এইট। দেখো আট বারো ছিয়ানব্বই হয়, আবার বারো গুণ করলে চার, মানে হাফের সাথে আট গুণ করলে চার, তো নর্মালি এটা পড়ি, এটা পার্সেন্টেজের ক্লাস যারা করেছো জানো। অথবা ডাইরেক্ট করতে পারো বারো দুগুনি চব্বিশ আর একে পঁচিশ বাই দুই, আর পার্সেন্টেজ মানে একশো, তার মানে দুইটাকে দুশো করবো, কাটাকাটি করলে এক বাই আট, এটা হতে পারে। ওকে, এবার আর একটা প্রসেস তুমি অ্যাপ্লাই এটা করো যে আটের উপর এক বেশি, তার মানে আট থেকে এক বেড়ে এটা নয় যাবে, রেশিও এটা, তার মানে এটাকে রেশিও না লিখে আমি অ্যারো মেরে যেভাবে লিখি সেভাবে লিখতে পারো, একই ব্যাপার। এটা তোমাকে বলেছে কয় বছর, দু বছর, দু বছর থাকলে স্কোয়ার করতে হয়, তিন বছর বললে কিউব, তাহলে দু বছর স্কোয়ার মানে এটা আটের স্কোয়ার চৌষট্টি, নয়ের স্কোয়ার একাশি, তার মানে চৌষট্টি থেকে তোমার এটা কত হয়েছে একাশি, তার মানে কত বেশি হয়েছে সেটা একবার চেক করো না। এটা সাত দিলে তোমার হয়ে যায় একাত্তর, সাত দিলে একাত্তর, আর ওদিকে তোমার দশ, তার মানে এটা সতেরো বেড়ে যায়, যে সতেরো বাড়ছে এটা ইন্টারেস্ট, এটার মানে কোশ্চেনে বলেছে ছ হাজার আটশো, তার মানে এটা কত গুণিতকে চার সতেরো আটষট্টি ডবল জিরো, মানে চারশো গুণিতকে আছে। তো কোশ্চেনে বলেছে তোমার কত টাকার, মানে তোমার প্রিন্সিপালটাকে ফাইন্ড করতে বলেছে, প্রিন্সিপালটাকে, তার মানে এইটার মান বের করতে হবে চারশো গুণিতকে। তাহলে দেখো চার গুণ করলে কত হয়, চার চারা ষোলো ছয় হাতে এক, চার ছক চব্বিশ আর একে পঁচিশ, তার মানে এত ডবল জিরো, তাহলে পঁচিশ হাজার ছশো টাকা আছে অপশানে, হ্যাঁ অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। বোঝাতে পারলাম? এটাও প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, বোঝা গেছে নাকি বলো? গুড ইভিনিং রফিক, ওকে। চার চল্লিশ হাজার কেন হবে, চল্লিশ হাজার কেন হবে? তুমি এটা চারশো করে হান্ড্রেড পার্সেন্ট বের করছো, কত টাকার মানে হান্ড্রেড পার্সেন্ট, কেন আমরা হান্ড্রেড পার্সেন্টে যাবো? আমরা তো প্রিন্সিপাল চৌষট্টি মানছি, কেন সিলি মিস্টেক করছো? নেক্সট, আচ্ছা ছয়েরটা করে ফেলো দেখি। রফিক, গোপাল, কৃষ্ণা, অপূর্ব, মহেশ্বতা, ওকে তিনটি ট্রেনের গতিবেগ টু থ্রি ফাইভ আছে, একই দূরত্ব অতিক্রম করতে এই ট্রেনগুলির সময়কালের অনুপাত বের করতে বলেছে। আচ্ছা একটা জিনিস বোঝো, একই দূরত্ব যে কথাটা, এখানে টেকনিক্যাল ওয়ার্ড এটাই। আমরা জানি স্পিড টাইম গুণ করলে ডিস্টেন্স হয়, এটা বেসিক ফর্মুলা, ঠিক আছে। তোমার দূরত্ব যদি চেঞ্জ না হয়, একই থাকে, ফিক্স থাকে, তাহলে স্পিড যে অনুপাতে হবে এটা তার উল্টোতে হবে, স্পিড রেশিও টাইম রেশিও উল্টো হয়। তাহলে স্পিড রেশিও কত আছে? টু থ্রি ফাইভ, এটা স্পিড রেশিও হলে এটা টাইম রেশিও, তার মানে এই যে স্পিড রেশিও আছে এটাকে উল্টো করে দাও। উল্টো মানে কি ডাইরেক্ট এভাবে লিখবে পাঁচ তিন দুই? না, একদমই নয়, উল্টো মানে জাস্ট উল্টো, এটাকে উল্টো করে দাও, এক বাই দুই, এক বাই তিন, এক বাই পাঁচ। এবার এখান থেকে দুই তিন পাঁচ আছে, এটাকে সিম্পলিফাই করো, এটাকে দেখো এক বাই দুই, এক বাই তিন, এক বাই পাঁচ, সিম্পলিফাই করার দরকার নেই, ডাইরেক্ট অ্যান্সার আছে, ডাইরেক্ট অ্যান্সার, ডাইরেক্ট অপশান এখান থেকে এটাকে সিম্পলিফাইও করা যেতে পারে। দুই তিন পাঁচ এলসিএম দিয়ে গুণ করলে তোমার কত দিয়ে গুণ করবে, তিরিশ দিয়ে গুণ করতে পারো, তিরিশ দিয়ে গুণ করলে ডাইরেক্ট অ্যান্সার পাবে, বা এখানে তো হাফ আছে, এক বাই তিন, এক বাই পাঁচ, একবার পেয়ে যাচ্ছি, ওটাই answer. Next number seven solve করো, সলভ করো।
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, ছয়জন আছি আমরা। হুম, হ্যাঁ ঠিক আছে, আমরা ছয়জন যাবো। আমি যাবো। হ্যাঁ ঠিক আছে।
বলেছে একটি বাসের গতিবেগ বলেছে একশো আট কিলোমিটার পার আওয়ার, বাসটি বলেছে দু সেকেন্ডে কত দূরত্ব যাবে। খুব মানে একটা সহজ কোশ্চেন, বাট তোমাদের কাছে ইউনিট চেঞ্জিংয়ের ব্যাপারটা একটু প্রবলেম ক্রিয়েট করতে পারে, বাট খুব ইজি জিনিস, করে ফেলো। আচ্ছা অমরেশ ষাট বলছো, ষাট। আচ্ছা দেখো দুই সেকেন্ড, এইগুলো সব মিটারে আছে, তো এটা সেকেন্ডে চেঞ্জ করতে হবে না, তার মানে এটা জাস্ট একশো আটটাকে কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে দাও, বড় ইউনিট থেকে ছোটো ইউনিটে যাচ্ছ, তার জন্য উপরে কি হয় ছোটোটা রাখে, আমি বারবার শিখেছিলাম। তা পাঁচ এটা আঠেরো, তার মানে এটা কয়বারে কাটবে ছয়বারে, তার মানে এখান থেকে তোমার পাঁচ ছয় তিরিশ, তার মানে তিরিশ মিটার পার সেকেন্ড হয়ে গেল তার এটার স্পিড। আর টাইম কত দুই, তো ডাইরেক্ট গুণ করলে কত হচ্ছে সিক্সটি, তাহলে অ্যান্সার হয়ে যাবে sixty, option A is the right answer. Clear? Option A is the right answer, হ্যাঁ সিক্সটি। চলে আসো নেক্সট। ওকে বলেছে এক ব্যক্তি বার্ষিক বলেছে সেভেন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে, সিম এটা কম্পাউন্ড ইন্টারেস্টের কেস বলেছে, তিন বছরের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ ঋণ নেয়, মানে টাকাটা তোলে। বলেছে যদি তিনি মোট সুদ বলেছে পঁচাশি হাজার নশো ছেষট্টি টাকা পরিশোধ করে, মানে এই টাকাটা সে না পেমেন্ট করেছে মোট সুদ হিসাবে, তার মানে তার ইন্টারেস্টটা এটা, ঠিক আছে, এই টাকাটা সুদ হিসাবে পরিশোধ করে, সুদ আসল নয় কিন্তু। তাহলে ধার নেওয়া পরিমাণটা কত এটা বের করতে হবে। দেখো চক্রবৃদ্ধি সুদ বলেছে সেভেন পার্সেন্ট, খুব কমপ্লেক্স কোশ্চেন, বড় কোশ্চেন হবে। সেভেন পার্সেন্টের যেহেতু ফ্র্যাকশন করা যায় না, মানে সেভেন পার্সেন্ট করলে সাত বাই একশো, তুমি যদি রেশিও করতে যাও সাত একশোর উপরে সাত বেড়ে একশো সাতে যাবে, তুমি কি তারপরে এদের কিউব করবে? খুব হিউজ নাম্বার হয়ে যাবে। তবে এই টাইপের কোশ্চেনগুলো কীভাবে ট্যাকেল করে, ছিল as a compound interest question, কিন্তু আমি এটাকে ক্যালকুলেট করব সিম্পল ইন্টারেস্ট হিসাবে, তাহলে এর কাছাকাছি একটা অ্যান্সার পেয়ে যাব মোটামুটি আমরা, ঠিক আছে। এটার অ্যাকর্ডিং কাজ করবে, নাহলে এটা বড় কোশ্চেন। আচ্ছা, সিম্পল ইন্টারেস্ট হলে এক বছরে সাত পার্সেন্ট, তিন বছরে একুশ পার্সেন্ট, তাহলে একুশ পার্সেন্টে যে টাকাটা পায় না সেটাই কোশ্চেন এইটা, আর তোমাকে হান্ড্রেড পার্সেন্ট বের করতে হবে, কাছাকাছি অ্যান্সার হবে। জাস্ট এইটুকু আমি তোমাদের বললাম, কিন্তু এত বড় কোশ্চেন তোমাদের দেবে না, এই কোশ্চেনটা ক্যালকুলেট করো নিজেরা, এটা তোমাদের কাজ থাকবে, এটা বড় কোশ্চেন যদি নর্মালি করতে চাও। আমি বোঝাতে পারলাম? যদি এখানে টোয়েন্টি পার্সেন্ট থাকতো কোশ্চেন ইজি হয়ে যেত, কারণ এটা এক বাই পাঁচ হতো, পাঁচের উপর এক বেড়ে পাঁচের উপর এক বেড়ে ছয় যেত, তাহলে কিউব মানে হয়ে গেলে। কিন্তু এখানে একশোর উপরে সাত কাটাকাটি যায় না কিন্তু, তখন একশো থেকে একশো সাত হবে। তাহলে টোয়েন্টি ওয়ান পার্সেন্টের কেস ওটা এইট ফাইভ এটা, আর নাইন সিক্স সিক্স আছে, তো এটাকে তুমি একুশ দিয়ে ভাগ করবে, নাইন সিক্স সিক্স আছে ওটাকে একুশ দিয়ে ভাগ করবে, আর তোমার হান্ড্রেড পার্সেন্টের মান বের করতে হবে, এর কাছাকাছি তোমার একটু অ্যান্সার পাবে, ঠিক আছে। ওকে, এইটুকু তোমার নিজেদের উপর আমি ছাড়লাম এটাকে, এই ক্যালকুলেশনটা নিজেরা করো। চলে আসো এই কোশ্চেনটাকে সলভ করো নিজেরা। নয়েরটা এটা শর্ট কীভাবে করবো, হ্যাঁ বলে দিলাম তো কৃষ্ণা, এটা শর্ট ওয়ে এটাই যে অ্যাজ এ ছিল কম্পাউন্ড ইন্টারেস্ট, কিন্তু এটাকে আমরা কাউন্ট করব সিম্পল ইন্টারেস্ট, আর কাউন্ট করার পর আমরা এটার কাছাকাছি একটা অ্যান্সার মার্ক করবো, এর কাছাকাছি অপশান যেটা আছে যেটা পাবো সেটাকে আমরা কাছাকাছি মার্ক করবো, এটা হচ্ছে শর্ট ওয়ে। বলেছে এ একটি ব্যাংক থেকে আট পার্সেন্ট সরল সুদে টাকা নিয়েছে। আচ্ছা, আট পার্সেন্ট সুদের হারে, কিছু বলেনি এখনো, সুদ নেয়, যা সুদ অর্ধবার্ষিকী বলেছে, আচ্ছা চক্রবৃদ্ধি বলে দিয়েছে, তাহলে দেড় বছরে কত হবে? দেখো বার্ষিক যদি আট পার্সেন্ট হয়, বার্ষিক আট পার্সেন্ট হলে তার মানে অর্ধবার্ষিকী হাফ ইয়ারলি হলে এটা চার পার্সেন্ট হবে, চার পার্সেন্টের ফ্র্যাকশন বলো এক বাই পঁচিশ, তার মানে এটা পঁচিশ থেকে কততে যাবে, ছাব্বিশে যাবে, যেহেতু এটা দেড় বছর, তার মানে হাফ ইয়ারলি মানে এই একটা ছ মাস, এ একটা ছ মাস, এ একটা ছ মাস, তাহলে কতগুলো ছ মাস পাচ্ছ তুমি, তিনটে, তার জন্য এটা তিনটে সাইকেল ক্রিয়েট করে, তাহলে কিউব করে দেবে। তাহলে এখান থেকে তোমার এটাই রেশিও অ্যাপ্লাই করে দিতে পারো, অসুবিধা হবে না, এটাই রেশিও অ্যাপ্লাই করে দিতে পারো।
পঁচিশের কিউব তোমরা প্রত্যেকে জানো, পঁচিশের কিউব হচ্ছে পনেরো ছশো পঁচিশ। আর ছাব্বিশের কিউবটাও তোমরা জানা উচিত, বা না জেনে থাকলে লিখে রাখো। ছাব্বিশের কিউব ইজিভাবে আমাদের হয়ে যায়, সেটা হয়ে যায় সতেরো হাজার, ছাব্বিশ অব্দি অ্যাটলিস্ট মনে রাখা উচিত বা গুণ করে নেবে, সতেরো হাজার পাঁচশো ছিয়াত্তর। কোশ্চেনে বলেছে সে এত দেড় বছরে পরিশোধ করে, তাহলে মূলধন কত? পরিশোধ করে মানে কি সুদে আসলে, ঠিক আছে, পরিশোধ করে মানে এত দেড় বছরে, দেড় বছর পরে পরিশোধ করে এই টাকাটা, তার মানে যে সতেরো হাজার এটা সামথিং আছে না, এটার অরিজিনাল মালটাই তুমি পেয়ে যাচ্ছ one nine six eight five one, ঠিক আছে, one nine one nine six eight five one. Calculative question, এত বড় ক্যালকুলেটিভ কোশ্চেন তোমাদের আসবে না আশা করি, তবুও দেখে নাও, অসুবিধা নেই। One five five seven six, এটা তোমার এটা বের করতে হবে কত টাকা মূলধন, তার মানে one five six two five এটার মান তোমার হবে, এটা হচ্ছে one seven four eight eight, ওই তোমার পঁচাত্তরের কাছাকাছি এটা অ্যান্সার দেবে। এটা মানে এত ইউনিটের মান এটা, তাহলে এক ইউনিটের মান কত হয়ে যাবে? বড় question actually, one seven five seven six, আর তোমার বের করতে হবে এটার মান। এত বড় কোশ্চেন আসবে না তোমাদের আশা করি, কিন্তু এটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এটা বের কোশ্চেন যদিও আসে স্কিপ করবে, ঠিক আছে, দেবে না এত বড় কোশ্চেন, তবুও প্র্যাকটিসের মধ্যে রাখো, অসুবিধা হবে না, প্র্যাকটিসের মধ্যে রাখো। ওকে করো নেক্সট, নেক্সট করো, নাম্বার টেন সলভ করো দেখি। এটা মাল্টিপলে না, না মাল্টিপলে এটা অ্যাপ্রক্স অ্যান্সার হতে পারে, ঠিক আছে, মাল্টিপলে চেক করতে যাবে না ভুলেও, এখানে ব্র্যাকেটে লিখে দেবে যে কাছাকাছি মান বের করতে, নিয়ারেস্ট মানটাকে, তখন মাল্টিপল তুমি অ্যাপ্লাই করতে পারবে না কৃষ্ণা, বোঝা গেল? এটাকে মাল্টিপল মানে ভুলেও তুমি ওই ছাব্বিশের মাল্টিপল খোঁজার চেষ্টা করবে, ওরকম করো না, ভুল হওয়ার পসিবিলিটি থাকবে, কিন্তু একদম মাল্টিপল এটা চেক করবে না, যেখানে যা লাগবে আমি ঠিক বলে দেবো, চাপ নিও না। বলেছে কপিলা দশ মিনিটে বলেছে বারোশো মিটার দূরত্ব অতিক্রম করে, তাহলে কপিলার গতি কত হবে? গতি মানে স্পিড বলছে, স্পিড মানে কি? Distance by time, speed মানে ডিস্টেন্স বাই টাইম, তাহলে ডিস্টেন্স কত? বারোশো, আর এটা দশ মিনিটে আছে, এটা মিটারে থাকলে এটা সেকেন্ডে থাকতে হয়, তাহলে দশ মিনিট মানে কত সেকেন্ড? ষাট দিয়ে গুণ করে দাও, তার মানে এই পার্টটা দেখো ডাইরেক্ট কতবারে কেটে যাবে, এটা দুইবারে একশো কুড়ি আর এটা জিরো, তখন এটা কাটাকাটি করলে তোমার দুই পেয়ে যাচ্ছ, ঠিক আছে, এটা দুই দুই মিটার পার সেকেন্ড এটা গতি পেয়ে যাচ্ছ। তো এটাকে মিটার পার সেকেন্ড থেকে তুমি বেশি যাবে, তার মানে কি বড় ইউনিট, উপরে বড় হবে আঠেরো, নিচে পাঁচ, তাহলে এটা পাঁচ আছে, এটা ছত্রিশ, উপর নিচ দুই দিয়ে গুণ করে দাও, তার মানে দুই দুই করলে করলে এটা ছত্রিশ বাহাত্তর মানে seven point two, seven point two আছে অপশান এতে, এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। আচ্ছা, উপর নিচ দুই দিয়ে কেন গুণ করলাম? নর্মালি তো আঠেরো বাই পাঁচ করতে হয়, দুই দিয়ে গুণ করছে এই কারণে, দুই দিয়ে গুণ করলে এটা পাঁচ থাকলে দশ হয়ে যাবে, কারণ দশমিক আমি পরে এক ঘর সরাতে পারবো, ওর জন্য আমার কাটাকাটি করতে হবে না, খুব সহজে হবে। আচ্ছা, রিজনিংয়ের কোশ্চেন আছে, সলভ করো, নাম্বার সিরিজের কোশ্চেন, ম্যাথেরই কোশ্চেন অ্যাকচুয়ালি, করে ফেলো, সলভ করো নিজেরা। দেখো এখান থেকে দুশো তেরো থেকে ষোলো হয়েছে, মানে কত বেড়ে গেছে বলো তো? তিন বেড়েছে, আর এটা নয় বেড়েছে, এটা পনেরো বেড়েছে, ঠিক আছে। আর এখান থেকে দেখো এটা তোমার কুড়ি একুশ বেড়ে গেছে, তাই না? একুশ বেড়েছে, একুশ বেড়েছে, তার মানে এখান থেকে দেখো তিন হয়েছে, তার মানে এটা ছয় বেড়েছে, এটাই আবার ছয়, এটাই ছয়, এটাই ছয় বেড়েছে, ছয় বাড়লে এটা অ্যাকচুয়ালি সাতাশ বাড়বে, সাতাশ মানে সাত এক আট, তাহলে এটা হচ্ছে আট হয়ে যাচ্ছে, ছয় দুই আট, এটা দুই, two eighty eight, two eighty eight মানে অপশান বি হয়ে যাবে right answer, two eighty eight option B হয়ে যাবে রাইট আনসার। নেক্সট কোশ্চেন চলে আসো, নাম্বার টুয়েলভেরটা কী বলেছে, নাম্বার টুয়েলভেরটা কী বলেছে সলভ করো নিজেরা। দেখো এখান থেকে তিন, এটা সাত গুণিতকে আছে, এটাও আবার সাত গুণিতকে, তাহলে এটাও তোমার সাত গুণিতকে থাকবে, সাত সাত উনপঞ্চাশে নয় হবে। আর এখান থেকে সাত চোদ্দো কত হয়, সাত চোদ্দো আটানব্বই, আটানব্বই, আর এখান থেকে তোমার চার, আটানব্বই আর চার, এখান থেকে দুই দিলে তোমার হচ্ছে একশো, তার মানে এটা একশো দুই, তার মানে এখান থেকে একশো দুই মানে নয়, এটা অপশান ডি হয়ে যাবে right answer, option D is the right answer, মাল্টিপলে আছে। আচ্ছা নাম্বার থার্টিন সলভ করো নিজেরা, একবার সেশনটাকে লাইক করে দাও প্রত্যেকে।
বলেছে মুম্বাই মহারাষ্ট্র। আচ্ছা, মুম্বাইয়ের যে ক্যাপিটাল মহারাষ্ট্র, ভোপাল অ্যাকচুয়ালি মুম্বাই হচ্ছে কি মহারাষ্ট্রের ক্যাপিটাল আছে, উল্টো বললাম তখন, যাই হোক মহারাষ্ট্র আছে, তাই সেই স্টেটের হচ্ছে মুম্বাই। তাহলে ভোপাল যেটা, এটা কি প্রত্যেকে আমরা জানি মধ্যপ্রদেশ, অপশান এ হয়ে যাবে রাইট আনসার। নেক্সট নেক্সট করো নাম্বার ফোরটিন, ইজি আছে না, এমপি, হ্যাঁ এমপি হবে। বলেছে কোন বিকল্পটি এখানে তোমার ইংলিশ ডিকশনারি ওয়াইজ যদি সাজানো হয় তাহলে কোনটা হবে, আমাকে সলভ করে বলো জাস্ট কোনটা কোন অ্যাপ্রোচে করতে হয়। প্রত্যেকে একটা জিনিস দেখো, এস ই এসি এসি, এখান থেকে এসি এসি করে কেটে যাবে, সেম আছে বোঝা যাবে না। তো এম এটা থার্টিন, এটারও এম থার্টিন, এটা এন ফোরটিন, পি সিক্সটিন, আর আঠেরো, তার মানে সব থেকে বড়দের মধ্যে দেখছো আর পাঁচ সবার সাথে থাকবে, মানে দুটো অপশান তো কেটে গেল, পাঁচের মধ্যে থাকবে। এখান থেকে এটা তেরো, এটা তেরো, এই দুটোর মধ্যে আগে কী হবে, আই আছে, এটা ও আছে, দেখো I nine O fifteen, তার মানে এক আগে হবে তারপর দুই, তাহলে এই দুটোর মধ্যে এক, তারপরে এক আগে হবে তারপরে দুই আসবে, তাহলে একের পরে এই যে দুই, তাহলে অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার। অপশান সি যারা করেছে তাদের ঠিক আছে, option C is the right answer, clear? Option C is the right answer, এটুকু বোঝা গেছে। ওকে, আশা করি প্রবলেম নেই। Okay, and last question number fifteen, এটা প্রত্যেক দিনের মতো আমাদের এসডব্লিউ থাকবে। এই যে সেশনগুলো আমরা নিচ্ছি প্রত্যেকটা কিন্তু কমপ্লিট করবে। এতদিনে আমাদের অনেকগুলো কোশ্চেন ডিসকাস হয়ে গেছে, এটা কমেন্ট সেকশানে প্রত্যেকে জানাবে এই কোশ্চেনটা। ওকে, কমেন্ট সেকশানে আর ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আরেকটা জিনিস, তোমাদের ব্যাচ ইয়ারের আপডেট আমি একটু দিয়ে দিই, নতুন যারা আসো তাদের জন্য, কোনো ডাউট হোক ব্যাচ ইয়ারের বা কোনো জিজ্ঞাসা থাকুক যাই হোক, ঠিক আছে, কোনো কোয়ারিজ থাকুক, যে তোমার যা প্রবলেম আছে সমস্ত কিছু তোমরা জানাতে পারো। তো তোমরা একবার এই নাম্বারটায় কন্ট্যাক্ট করে নিও। তো চলো আজকে এই অবধি রাখবো, এই নাম্বারটায় কন্ট্যাক্ট করে নিও, nine six four seven double five three six one two, এই নাম্বারটায় কন্ট্যাক্ট করে নিও। তো আজকে আমরা এই অবধি রাখবো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে তোমাদের ঠিক কালকে সন্ধ্যে সাতটার সময়। ম্যাথ পনেরো করে কোশ্চেন, ঠিক আছে, আস্তে আস্তে করো, অসুবিধা নেই, বাড়িতে ওখানে চাপ নিও না, ঠিক আছে। তো চলো আজকে এই অবধি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।